হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা কোথায় বেড়াতে গিয়েছিলাম এতক্ষণে আপনারা অনেকেই বুঝে গেছেন। হ্যাঁ দর্শক, আমরা ইউটিউব ভিলেজে গিয়েছিলাম। এটা কুষ্টিয়া জেলার খোকসা থানার শিমুলিয়া গ্রামে অবস্থিত। আর আমাদের যাত্রা কুষ্টিয়া সদর থেকে শুরু হয়েছিল শিমুলিয়া গ্রামের ইউটিউব ভিলেজের উদ্দেশ্যে। দর্শক, আমরা এখন যে সেতুটি পার হচ্ছি সেটির নাম মাসুদ রুমি সেতু। এই সেতুটি গড়াই নদীর ওপরে অবস্থিত। পাশেই গড়াই রেল সেতু, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সাথে ঢাকা ও গোপালগঞ্জের রেল সংযোগ সেতু। মাসুদ রুমি সেতুর মাথায় একটা লোকের কাছে দারুণ মজার কুলফি পাওয়া যায়। আপনারা যারা নতুন আসবেন অবশ্যই ট্রাই করবেন। দর্শক, আমরা এখন কুষ্টিয়া টু ফরিদপুর হাইওয়ের বাম পাশের রাস্তায় প্রবেশ করলাম। এ রাস্তায় প্রবেশ করলে আপনার মনটা ভালো হয়ে যাবে। গ্রামীণ সুন্দর পরিবেশ, বাম পাশে বড় পুকুর, ডান পাশে বিশাল খেলার মাঠ, খেলা চলছিল, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এবারে আমরা যে রাস্তায় প্রবেশ করছি এ রাস্তাটি সরু চিকন, কিন্তু এই রাস্তার মাথায় একটি পাকা জায়গা রয়েছে। সেখানে অ্যারাউন্ড মি বিডি চ্যানেলের রান্নাবান্না করা হয় এবং এলাকাবাসীকে খাওয়ানো হয়। দর্শক, আমরা ইউটিউব ভিলেজে পৌঁছে গেছি। বিশাল সিংহের মুখের মধ্য দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তার আগে টিকিট কেটে নিতে হবে, পার পারসন 30 টাকা করে। আমাদের টিকিট কাটা শেষ, পার্কের মধ্যে প্রবেশ করছি। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পার্কে প্রবেশ করেই হাতের বাম পাশে একটি ঝর্ণা রয়েছে। ঝর্ণাটি খুবই সুন্দর, তবে এর আগে যত সুন্দর দেখেছিলাম এবারে কিছুটা ম্লান হয়ে গেছে। বয়সের ভারে ভাটা পড়েছে তার সৌন্দর্যে। চারপাশে ফুলের সমারোহ। যেতে যেতে হাতের বাম পাশে মাগুর মাছ চাষ করতে দেখলাম, বিশাল বিশাল মাগুর মাছ। এর আগে এই জায়গাতে আমরা রঙিন মাছ এবং কচ্ছপ দেখেছিলাম, এবারে তা চোখে পড়েনি। লেকের মাঝে সুন্দর করে কাঠ দিয়ে ঘর তৈরি করা হয়েছে, ব্রিজ তৈরি করা হয়েছে। আর এই যেটা দেখছেন এটা এই ইউটিউব ভিলেজের একটি রেস্টুরেন্ট। আপনারা যারা এখানে পিকনিকে আসবেন তারা এখানে এসে রান্না করে খেতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে। আবার যদি রান্না করতে না চান তাহলে এখানে যে রেস্টুরেন্ট আছে সেখানে খেতে পারবেন মূল্য পরিশোধ করে। দর্শক, আমরা যারা ইট পাথরের শহরে বদ্ধ বাসায় থাকি তাদের জন্য একদিন বা একবেলা ফ্যামিলি সহ অবকাশ যাপনের খুবই ভালো জায়গা এটি। বাচ্চারাও এখানে এসে হাত পা ছুঁড়ে দৌড়াদৌড়ি করতে পারে, মন খুলে গল্প বলতে পারে এবং বিভিন্ন ধরনের রাইডে উঠে মজা নিতে পারে।
বড়দেরও এখানে আসলে চারপাশের নির্মল সবুজ গ্রামীণ পরিবেশ দেখে মন ভালো হয়ে যাবে। আসলে কি কোলাহলমুক্ত পরিবেশে সবারই অনেক ভালো লাগে। দর্শক, কথা বলতে বলতে ভুলে গিয়েছি ইউটিউব ভিলেজ কেন নামকরণ করা হয়েছে সেটা বলতে। এই গ্রামের 30-35 জন ব্যক্তি মিলে দেলোয়ার মাস্টারের নেতৃত্বে 3-4টি ইউটিউব চ্যানেলের পরিচালনা করেন। নিজেদের অসাধারণ মহৎ কার্যক্রমের কারণে গ্রামটি পৃথিবী জুড়ে ইউটিউব ভিলেজ নামে পরিচিতি পেয়েছে। এই ইউটিউব চ্যানেলগুলোতে যে রান্নাবান্না দেখানো হয় সে রান্নাগুলো গ্রামের মানুষদের খাওয়ানো হয়, অসহায় মানুষদের খাওয়ানো হয় এবং এমনকি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয় খাবারগুলো। আপনারা এখানে এসে সুন্দর করে ছবি তুলতে পারবেন স্মৃতিতে সংরক্ষণ করার জন্য। সবুজের মধ্যে ফুল গাছ, ফুলের বাগানের মধ্যে ছবি তুললে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই পার্কে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজ ফুলের সমারোহ। দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।